নাম তার মীনা। তার ছিল একটি পাখি, নাম হচ্ছে ময়না। ময়না পাখিটি সবসময় মিনার সাথে যেত। মীনা যেখানে যেত ওইখানে ময়না পাখিটা যেত। আজ মিনার ভাই বলল, মীনা চলো আমরা গরু থেকে দুধ দুয়ে নেব, আমার সাথে চলো। মীনা চিন্তা ভাবনা করে দেখলো, ঠিক আছে ভাইয়া আমি আসতেছি, চলো তুমি চলো, আমি আসতেছি, আমি যাব, আমি ময়নাকে নিয়ে আসবো। তারপর মীনা ময়নাকে নিয়ে তার ভাইয়ের কাছে যেতে লাগলো। সেখানে গিয়ে গরু থেকে দুধ দুয়ে নিব, তারপর তারা মজা করে খাবে। মীনা দৌড়ে দৌড়ে তাদের গরুর সামনে চলে আসলো। পাখিটিও তার কাঁধে বসে গেল। মিনাকে দেখে তাদের গরুটি হাম্বা হাম্বা করে। তারপর মীনা গরুকে ঘাস দেওয়ার জন্য পাশে ঘাস ছিল, ঘাস নিল, গরুকে দিল। গরুটি ঘাসগুলো খেয়ে কিন্তু শান্ত হয়নি, তারপরও মিনার উপর রেগেছিল। মীনা ভয় পেয়েছিল। ও মা!